ছয় নম্বর জাতীয় সড়কের উপর গড়ে ওঠা অবৈধ পার্কিং এর ফলে সংঘটিত হচ্ছে একের পর এক দুর্ঘটনা। নীরব ভূমিকায় স্থানীয় প্রশাসন। প্রশাসনের চূড়ান্ত গাফিলতিতে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালাইন কাকড়াখাল থেকে গোমরা বাজার পর্যন্ত অতি ব্যস্ততম ছয় নম্বর জাতীয় সড়কের উপর স্থানে স্থানে গড়ে উঠেছে অবৈধ পার্কিং। বিশেষ করে করচোরা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের উপর বেআইনিভাবে ট্রাক পার্কিং করে রাখার ফলে প্রচণ্ড দুর্ভোগের শিকার হচ্ছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি কর্মচারী ও নিত্যদিনের যাত্রীরা। এছাড়াও জাতীয় সড়কের উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, ছ নম্বর জাতীয় সড়কের উপর অবৈধ পার্কিং এর ফলে প্রতিনিয়ত যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। কারণ জাতীয় সড়কের উপর অবৈধভাবে দাঁড় করিয়ে রাখা ট্রাকে বিভিন্ন ছোট বাহনের ধাক্কায় ইদানিংকালে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটেছে। প্রায় সময় দেখা যায়, চলাচলের রাস্তার উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে বাধ্য হয়ে জাতীয় সড়কের উপর দিয়ে হাঁটতে হয় পথচারীদের। এসব বেআইনি পার্কিং এর ফলে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটলেও নীরব ভূমিকা পালন করছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সচেতন জনগণ এই অবৈধ পার্কিং এর বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা আসামের মুখ্যমন্ত্রী, কাটিগড়া সার্কেল অফিসার এবং কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, জাতীয় সড়কের উপর থেকে অবৈধভাবে পার্ক করা ট্রাকগুলো সরিয়ে ফেলা উচিত এবং পথচারীদের নিরাপদ চলাচলের জন্য সড়কের দুই পাশে ফুটপাত নির্মাণ করতে হবে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ পথচারীদের নিরাপত্তার জন্য প্রশাসনের তরফ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। জাতীয় সড়কের দুই পাশে ফুটপাতের অভাবের কারণে প্রতিদিনই ঝুঁকি নিয়ে পথচারীরা রাস্তা পারাপার হচ্ছেন। এর ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে গেছে। সচেতন মহল মনে করছেন, প্রশাসনের অবহেলা ও গাফিলতির কারণে এই সমস্যা দিন দিন বাড়ছে, যা দ্রুত সমাধান করা প্রয়োজন। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে প্রশাসনকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে জাতীয় সড়কের উপর বেআইনি পার্কিং বন্ধ হয় এবং পথচারীদের চলাচল নিরাপদ হয়। এছাড়া সড়কের উপর চালকদের ট্রাক পার্কিং এর ক্ষেত্রে কঠোর নিয়ম প্রয়োগের দাবিও তোলা হয়েছে।
ও তো রাস্তার উপরে গাড়ি জানো না নি, এখন এটা সরে না কেন? খালি এমনি জাম লাগাই না কিছু কিতা লাগিয়া।
রাস্তার উপরে গাড়ি রাস্তাতে জাম লাগবে না নি?
ও কেন কে কিতাই রাস্তা আরো সাতশো রাস্তা।
কিভাবে জাম লাগছে?
কত সময় আর কি সময় হয় না কখন।
রাস্তার উপরে গাড়ি রাখি দিছে, জাম লাগবো না?